আসসালামু আলাইকুম। cooking হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি রমজানের ইফতার স্পেশাল দারুণ মজাদার একটি রেসিপি। আজ রান্না করব ছোলা বুটের খিচুড়ি। ছোলা বুট দিয়ে এই খিচুড়িটা অনেক বেশি মজার এবং টেস্টি হয়। ইফতারিতে খুব সহজে বানিয়ে পরিবেশন করতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে এটা খেতে। এই খিচুড়িটা খেতে যেমন টেস্টি আর এটা অনেক বেশি স্বাস্থ্যকর। সারাদিন রোজা শেষে এরকম একটা healthy রেসিপি হলে আর কি চাই। দুর্দান্ত স্বাদের এই ছোলা বুটের খিচুড়ি রান্না করতে এখানে বাড়তি কোনো মশলা লাগে না, ঘরে থাকা মশলা দিয়েই খুব সহজেই এই ছোলা বুটের খিচুড়ি রান্না করে নেওয়া যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। ছোলা বুটের এই খিচুড়িটা রান্না করছি রাইস কুকারে। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ। পেঁয়াজটা এখন হালকা একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দেব 3টা তেজপাতা, 3 টুকরো দারুচিনি, গোলমরিচ নিয়েছি 6-7টা, 5টা নিয়েছি লবঙ্গ আর 4টা নিয়েছি এলাচ। এখন এই গোটা গরম মশলা পেঁয়াজের সাথে একটু ভেজে নেব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। আর পেঁয়াজটা আমি খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা লাল করে ভেজে নেব। গরম মশলা পেঁয়াজ একসাথে ভালো মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা আলু। আলুটাকে আমি একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর খিচুড়ির সাথে আলু দিলে খেতে অনেক বেশি ভালো লাগে, তবে আলুটা অপশনাল, কেউ না দিতে চাইলে বাদ দিতে পারেন। পেঁয়াজের সাথে আলুটাও একটু ভেজে নেব, এতে করে আলুর মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আলুটা একটু শক্ত যেহেতু, তাই আগে দিলাম যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। পেঁয়াজের সাথে আলুটাও একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলা। আমি এখানে 1 কাপ পরিমাণ ছোলা নিয়েছি। ছোলাটা আমি শুধুমাত্র পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এখানে লবণ দেইনি। ছোলাটা সুন্দর মতো নরম করে সেদ্ধ করে নিতে হবে। ছোলাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়ে একটু ভেজে নেব। আমি কিছুটা পানি দিয়ে দেব। পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আর এখন এর মধ্যে আমি মশলা দিয়ে দেব, যার কারণে পানিটা দিলে মশলাটাও ভালো মতো কষানো হয়ে যাবে। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আদা এবং রসুন বাটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নেব।
এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেব 1.5 চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ। মশলাটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন ছোলাটা খুব ভালো মতো ভুনে নিতে হবে। ছোলাটা মশলার সাথে ভালো মতো ভুনে নিলে খিচুড়িটা অনেক বেশি টেস্টি হবে খেতে। অনবরত নেড়ে দিতে হবে যেন পুড়ে না যায়। আমি আরও কিছুটা পানি দিয়ে দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গিয়েছে। তো পানি দিয়ে আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি ছোলাটা। মশলার সাথে ছোলাটা ভালো মতো কষিয়ে নিলে খিচুড়িটা অনেক বেশি টেস্টি হবে। এখন এর মধ্যে দিয়ে দেব পোলাওয়ের চাল। আমি এখানে চিনি গুঁড়া সুগন্ধি পোলাওয়ের চাল নিয়েছি 2 কাপ পরিমাণ। চালটা ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো চাল দিয়ে এই খিচুড়িটা রান্না করে নিতে পারেন, এমনকি ভাতের চাল দিয়েও এই খিচুড়িটা রান্না করে নেওয়া যায়। চালটা দিয়ে খুব ভালোভাবে ছোলার সাথে মিলিয়ে কিছুক্ষণ ভুনে নেব। চাল এবং ছোলা একসাথে মিলিয়ে ভুনে নিলে ফ্লেভারটা ভালো আসবে খিচুড়িতে, খেতেও ভালো লাগবে। 3-4 মিনিটের মতো ছোলা এবং চাল একসাথে ভালো মতো ভুনে নিয়েছি। চালটাও একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দেব। আমি এখানে 2 কাপ পরিমাণ চাল নিয়েছি, যার জন্য এখানে 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর এখানে আমি ফুটন্ত গরম পানি নিয়েছি। গরম পানিটা দিলে এই খিচুড়িটা অনেক বেশি ঝরঝরে হবে। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে এখন খিচুড়িটা রান্না করে নেব। খিচুড়ির পানিটা অনেকটা টেনে গিয়েছে। এখন একবার একটু আলতো করে নেড়ে দেব। খিচুড়িটা ঝরঝরে করে রান্না করতে হলে খিচুড়িটা কিন্তু খুব বেশি নাড়ানাড়ি করা যায় না। আমি আলতো করে একটুখানি উপর নিচ করে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি সামান্য একটু চিড়ে দিয়েছি, এতে করে কাঁচামরিচের একটু ঝাল ঝাল বের হবে আর সুন্দর একটা ফ্লেভারও আসবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি খিচুড়িটা রান্না করে নেব। ঢাকনাটা তুলে নিলাম। খিচুড়ির সম্পূর্ণ পানিটা একেবারে টেনে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আর ঘিটা দিলে খিচুড়িতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগবে। তবে কেউ না দিতে চাইলে বাদ দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ দমে রেখে দেব। 3-4 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। ঘিটা সুন্দর মতো গলে গিয়েছে। এখন খিচুড়িটাকে উল্টাপাল্টা করে একটু নেড়ে দেব। খিচুড়ির পানিটা একেবারে টেনে শুকিয়ে গিয়েছে। খিচুড়িটা অনেক বেশি ঝরঝরে হয়েছে, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন একদম পারফেক্ট হয়েছে খিচুড়িটা। খিচুড়িতে পানির পরিমাপটা যদি ঠিক থাকে তাহলে খিচুড়িটা কিন্তু অনেক ঝরঝরে হয়। এখন খিচুড়িটা আমি পরিবেশন করব। আর খিচুড়িটা দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে।
ইফতারে এই ছোলা বুটের খিচুড়িটা বানিয়ে পরিবেশন করতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে খেতে। এটা এত বেশি সুস্বাদু এবং মজার হয় যে একবার খেলে এটা বারবারই খেতে ইচ্ছা করবে। আমি খুবই সহজভাবে ছোলা বুট দিয়ে খিচুড়ির রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। যারা এখনও এভাবে ছোলা বুট দিয়ে খিচুড়ি তৈরি করেননি তারা অবশ্যই একবার তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সব মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।